উপর থেকে বসেছে পিনা পটার সরকার আমরা একটু বসে

দেশের মানুষের ভালোবাসা আছে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি

যে আমরা আজকে দেখছি সেখান থেকে আমাদের বাস্তবতা হচ্ছে এই যে তারা দেশের দিয়ে আটকে রেখে তারা আজকে বাংলাদেশের নির্বাচন করছে বাংলাদেশ ক্ষমতায় আছে এরা আমরা সবাই বুঝতে পারি কারণ আমি হাই হাইকোর্টের মেম্বার হিসেবে প্রতিদিন মামলার সময় জানতে চান এবং আমার ইচ্ছা ছিল যে আসলে

আমরা আছি থাকবো এবং আন্দোলন চালিয়ে দেবো আমরা এখানে এইখানেছেন এই দেশের মুক্তির জন্য আমরা ভোলাবাসি পনেরো দুই বয়সে তাকিদাই আন্দোলন করেছি আগামীতেও আমরা আন্দোলন করবো